আমি বললি, আমি তো গাল খাওয়া মলবি, রোজ গাল দিচ্ছে ফেসবুকে, অসুবিধা কিচ্ছু নাই। আমি কালকে বলেছি আমার আব্বার 7বার জানাজা হয়েছে, কিন্তু মালটা এখনো বেঁচে আছে। কথাটা বুঝতে পারেননি? শওকত সাহেবের 7বার জানাজা হয়েছে, কিন্তু এখনো বেঁচে আছে। কারা করেছে? এই ভণ্ড পীরের মুরিদরা, বেরেলিরা, কিন্তু এখনো বেঁচে আছে। আমি চিন্তা করেছি যে আমার কবার করবে। আমি কাল রাতে জলসা করে গিয়ে আমার বিবিকে বলছিলাম, তুমি ভয় খেও না, আমার অনেকবার জানাজা হবে। বলে কেন গো? আমি বললাম, মরে গিয়ে লয়, বেঁচে থেকেই জানাজা হবে। আসল কথা হচ্ছে একটা, মানুষ আজকে দিন বুঝতে পারেনি, তার কারণ হচ্ছে এদের কাছে দিনই ইলিম নাই। কালকে আমি বাদুলিয়ায় ছিলাম। কোথায়? বাদুলিয়া বাজারে, ওখানে জলসা করেছি। আমি কালকে একটা কথা বলেছি গুরুত্বপূর্ণ, আজকে আবার আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, আপনার কাছে পৌঁছাবে নাকি জানি না। প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ দিনই ইলিম হাসিল করা, ঠিক কি না কথা বলেন? ঠিক। আপনি এটাও মানলেন যে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনই ইলিম হাসিল করা ফরজ। আপনি চলুন, এখানে এই কয়েক হাজার লোক এসে বসেছেন, মায়েরা বসেছেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি 100টার মধ্যে 95টা লোকের কাছে দিনই ইলিম নাই। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, 95টা লোক। এই দিনই ইলিম না থাকার কারণে মানুষ ইসলামের দিক দিয়ে, দিনের দিক দিয়ে ব্যর্থ। সে হারাম হালালের বিচার করতে পারে না, দিন আর বাদ্দিনের বিচার করতে পারে না, শিরক আর বেদাতের বিচার করতে পারে না, আল্লাহ এবং রসুলের পার্থক্য বুঝতে পারে না, পীর আর আল্লাহর পার্থক্য বুঝতে পারে না। এখন তো আমাদের দেশে সব থেকে পৃথিবীতে ভালো ব্যবসা বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে, সেটা হচ্ছে পীরের ব্যবসা। আমি বললি, আমি তো গাল খাওয়া মলবি, রোজ গাল দিচ্ছে ফেসবুকে, অসুবিধা কিচ্ছু নাই। আমি কালকে বলেছি আমার আব্বার 7বার জানাজা হয়েছে, কিন্তু মালটা এখনো বেঁচে আছে। কথাটা বুঝতে পারেননি? শওকত সাহেবের 7বার জানাজা হয়েছে, কিন্তু এখনো বেঁচে আছে। কারা করেছে? এই ভণ্ড পীরের মুরিদরা, বেরেলিরা, কিন্তু এখনো বেঁচে আছে। আমি চিন্তা করেছি যে আমার কবার করবে। আমি কাল রাতে জলসা করে গিয়ে আমার বিবিকে বলছিলাম, তুমি ভয় খেও না, আমার অনেকবার জানাজা হবে। বলে কেন গো? আমি বললাম, মরে গিয়ে লয়, বেঁচে থেকেই জানাজা হবে। তো কুটুমজন চলা হবে, আমি জলসায় থাকবো, লোকে বলবে মারা গেছে। একবার এলান করে দিয়েছে। কারা?
গুটকাখোর আর জিলাপি হুজুররা। শওকত সাহেব মারা গেছে, মুর্শিদাবাদ বেলডাঙ্গা থেকে এক বাস লোক চলে এসেছিল জানাজা পড়তে। এসে দেখছে মাল মাদ্রাসায় বসে আছে। বলে কি ব্যাপার? বলে হুজুর আপনার মরার খবর শুনেছি। বলে এসো এসো। আবার ভাত তরকারি রান্না করে তাদেরকে খাইয়েছে। এটা আমি মিথ্যা গল্প বলি না, জিজ্ঞেস করবেন শওকত সাহেবকে, সত্য ঘটনা বলছি। তো আমি যারা আমাকে গাল দেয় আমি তো দোয়া দিই তাদেরকে, আল্লাহ তুমি এদিকে হিদায়ত প্রাপ্ত করো। কিন্তু আমি গোল আলু মাল লয়, ওই মলবি আমি নয়, যেদিকে ঘুরাবে সেই দিকে ঘুরে যাবে। সেদিনে হাওড়া জেলা এক জায়গায় গিয়েছি, হুজুর আমাদের এইখানে এসব বায়ান করবেন, আমরা দাওয়াত কেন দিলি বা? আমাকে যারা নিষেধ করে আমি সে কথাই বলি। তো তোর মলবি থাকলে নিয়ে আয় স্টেজে আমার কাছে। দূর থেকে শুনেলেন, অনেকজন বলে হুজুর গালি দেয়। একটা উর্দুতে প্রবাদ বাক্য আছে, হাতি চলে বাজার কুত্তা ভোকে হাজার। তো আমার পেছনে কে চিল্লাচ্ছে আমার দেখে লাভ নাই। আমার মিশন হচ্ছে পীর পূজারীদের পীর ব্যবসা বন্ধ করব। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। এদের ব্যবসা বন্ধ হবে, মাজারের ব্যবসা বন্ধ হবে ইনশাআল্লাহ। মানুষ হক বুঝতে পারছে। সব থেকে বড় পাপ আল্লাহর কাছে কি জানেন? শিরকের পাপ। আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ ক্ষমা করবেন। ইন্না শিরকা লাযুলমুন আযীম। যারা শিরক করবে জেনে বুঝে, সেই গুনাহ আমার আল্লাহ কোনোদিন ক্ষমা করবেন না। যারা জেনে বুঝে জিদ করে করবে, জিদ করে। অবাক লাগে মুসলমানের আকীদা বলি। আমি হুগলি ডিস্ট্রিক্টে এক জায়গায় জলসা করতে গিয়েছিলাম, তারকেশ্বর কিংবা দশঘড়া এর ভেতরে হবে। তো আমাকে নিয়ে গেল স্টেজে, বিরাট প্যান্ডেল, কিসের ওপরে পাকা করা আছে। তো ঈদগাহ, ফেরেশতা দিকে আল্লাহ অর্ডার দিলেন, কোরআনে আছে, ওয়াইজ ক্বালা রব্বুকা লিল মালাইকাতি ইসজুদু, তোমরা আমার আদমকে সিজদা করো। ওয়াইজ ক্বালা রব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। সকলে সিজদায় পড়ে গেল ফেরেশতারা। ফেরেশতারা কিসের? নূর। আল্লাহ নূরকে বললে, নূরের সৃষ্টি ফেরেশতা দিকে বললে তোমরা সিজদা করো মাটির সৃষ্টি আদমকে। সকলে করলো ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত।
ইবলিস কিন্তু সিজদা করেনি। তাকে আল্লাহ জাহান্নামের লানত পড়ালেন, জিজ্ঞাসাবাদ করলেন, তোমাকে কোন জিনিসে বাধা দিল যে তুমি আমার আদমকে, আমার সৃষ্টিকে সিজদা তো দূরের কথা, আমার হুকুমকে অমান্য করলে? বললে, এই জায়গায় আমি আগুনের সৃষ্টি, আমাকে ধরালে আমি ওপর দিকে যাবার ক্ষমতা রাখি। মাটিকে যদি ওপর দিকে ছোড়া হয়, ওপর দিকে যাবার ক্ষমতা নাই, নিচে চলে আসে। তাই আমি কখনো আদমের থেকে ডাউন হতে পারবো না। আল্লাহ বললেন, তুমি আমার কথাকে অমান্য করেছো, তুমি অভিশপ্ত জাহান্নামী, বেরিয়ে যাও তুমি আমার জান্নাত থেকে। আল্লাহ বার করে দিলেন, চিরজীবনের জন্য সে জাহান্নামী অভিশপ্ত। চলুন, নূর, আল্লাহ আবার কোরআনে এক জায়গায় বললেন, আমার যতগুলো সৃষ্টি আছে সব থেকে উত্তম রূপে আমি মানুষকে সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ডাইরেক্ট পাঠিয়ে দিয়েছিলেন না মায়ের গর্ভে জন্ম নিয়েছিলেন? কথা বলেন না, মায়ের গর্ভে জন্ম নিয়েছিলেন। চলুন এরপরে কোরআনে নিয়ে যাব আপনাদিকে। সূরায়ে কাহাফ, কোন সূরা? সূরায়ে কাহাফ। সূরায়ে কাহাফের শেষ রুকু, শেষ পৃষ্ঠা, শেষ আয়াত এবং তার আগের আয়াত। এই শেষের যে দুটো আয়াত আছে, যাদের বাড়িতে বাংলা মানে কোরআন আছে, মাস্টার, ডাক্তার, হাজী সাহেব যারাই আছেন, সাধারণ মানে কোরআন থাকলে, আমি এখনো স্টেজে 1.5 ঘন্টা আছি, যার বাড়িতে আছে বাড়িতে গিয়ে বলছি অনুরোধ করে একটু খুলে দেখে ছুটে আসুন, ছুটে, অসুবিধা যদি ভুল প্রমাণ করান আমি স্টেজে উইথড্র করে নেবো, ক্ষমা চেয়ে নেব। চলুন, প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিন নিজের প্রশংসা করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কসম করে বলছি, পৃথিবীতে একটা মানুষও নিজের প্রশংসা করার যোগ্যতা রাখে না, একটা মানুষও। কেউ যদি বলে আমার মতো ডাক্তার পৃথিবীতে নাই, জানবেন সে সব থেকে বড় মূর্খ ডাক্তার। কেউ যদি বলে আমার মতো বক্তা পৃথিবীতে কেউ নেই, সব থেকে মূর্খ জ্ঞানহীন বক্তা সে। কেউ যদি বলে আমার মতো আলেম নাই, সে জ্ঞানহীন আলেম, তার ইলমের কমি আছে, জ্ঞানের অভাব আছে।